Hello viewers, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ ঘুরতে ঘুরতে চলে আসা চুঁচুড়ার ঐতিহ্যবাহী শ্রী শ্রী মহিষমর্দিনী মাতার পুজো দেখতে। এই পুজোটি চুঁচুড়ার ধরমপুর অঞ্চলে অনুষ্ঠিত হয়ে থাকে। মায়ের একপাশে অবস্থান করছে দেবাদিদেব মহাদেব এবং অপর প্রান্তে সিদ্ধিদাতা গণেশ এবং মহাদেবের পাশে অবস্থান করছে বজরংবলী। মহিষমর্দিনী মাতার মন্দিরের পাশেই রয়েছে দুর্গা মন্দির, শিব মন্দির, গণেশ মন্দির, কালী মন্দির এবং রাধাকৃষ্ণের অপরূপ সুন্দর একটি মন্দির। মায়ের মন্দিরটি অপরূপ সুন্দর কারুকার্য করা, যা দেখলে মন ও প্রাণ জুড়িয়ে যাবে। জামাইষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মহিষমর্দিনী মাতার পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। এই পুজো উপলক্ষে পাশে একটি বিরাট মেলা বসে। চুঁচুড়া ধরমপুরের এই ঐতিহ্যবাহী মহিষমর্দিনী মাতার পুজোর উৎপত্তি সম্পর্কিত কিছু কথা এবং ইতিহাস সম্পর্কিত কিছু তথ্য জেনে নেব পুজো কমিটির সদস্যের এক মুখ থেকে।
সম্যক ইতিহাস নেই, বাট মানে তবুও যতটুকু আমরা জানতে পেরেছি যে শক্তি আরাধনা তখন বিভিন্ন ধরনের বিভিন্ন প্রদেশ থেকে যে বর্গি হানা বাংলাতে হতো এবং এক ধরনের ধর্মান্তরীকরণ শুরু হয়েছিল মানুষদের প্রতি এবং মহিলাদের প্রতি এক অত্যাচার শুরু হয়েছিল। সেই জিনিসটাকে প্রতিরোধ করতে গিয়ে যে বিভিন্ন প্রান্তে বাংলার বিভিন্ন অংশে শক্তির আরাধনা শুরু হয়, সেই শক্তির আরাধনাকে কেন্দ্র করেই এই মহিষমর্দিনী পুজো অনুষ্ঠিত হয়। এবং এই মাতৃরূপ হচ্ছে আদি শক্তির রূপ। হুগলি জেলার ইতিহাস এই বইটির প্রণেতা, মানে যেটা হুগলি জেলার ইতিহাসের সবথেকে বড় দলিল হিসেবে গণ্য হয়, সেখানেও এই পুজোর উল্লেখ আছে। সেখানে ধরে নেওয়া হয় যে এই শুধুমাত্র গণেশ কেন, সেটার একমাত্র একটা কারণ হতে পারে যে গণেশই দেবী দুর্গার সবথেকে কাছের এবং সমস্ত সময় মানে উনি সাথ দিয়েছেন।
প্রিয় ছেলে।
সেই রকমই একটা ধারণা, যেটা আমাদের যারা পূর্বপুরুষ, যারা এখানে বহু বছর ধরে এই ধরমপুর এবং মহিষমর্দিনী পাড়ার যে গ্রামীণ একটা সংস্কৃতি, সেটার ব্যাখ্যা যে করেছিলেন, সেখান থেকে আমরা এটা জানতে পেরেছি। আর আজকের দিনে এই যে আপনারা এত বড় অট্টালিকা দেখছেন, এবং এটা 1977 সালে সংস্কারটা শুরু হয়েছিল এবং সেখানে অনেকেই যুক্ত ছিলেন। আমাদের পাড়া যারা প্রবীণ এবং প্রবীণা, তারা সবাই এগিয়ে এসেছিলেন। নতুনভাবে যে মন্দির প্রাঙ্গণ এবং নাট মন্দির তৈরি হয়েছে, 3 শতাধিক বছরের পুজো এবং এর মাহাত্ম্য যেটা আছে, এবং সবাই মানে ধরে নেওয়া হয় যে বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের পাড়ার যারা মহিলা, যারা বিবাহিত বিভিন্ন জায়গায় চলে গেছেন, তারাও এই সময় জামাই ষষ্ঠীর দিন এখানে আসেন। এবং এই কিছুক্ষণ আগেই একজন এসেছিলেন যিনি ঘাটালে থাকেন, সেখান থেকেও উনি এসছেন এসে পুজো দিতে। এবং মাহাত্ম্য তো একটা আছেই, এবং মানে ধরে নেওয়া হয় যে আমি 10 চাইলে যে 10 পাবো তা নয়, কিন্তু আমি 10 চাই ভক্তি ভরে, আমি হয়তো 8 7 পাবো। তো সেই রকমই এই থেকে আমরা যারা পাড়ার এখন এই জেনারেশন, আগে আমাদের বাবারা, বাবা কাকা জ্যাঠা ওনারাও রয়েছেন, পাড়ার যারা প্রবীণ তারা তো রয়েইছেন, প্লাস এখন আমরা এই জেনারেশন আমরা এখন এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। যিনি আমাদের এই পাড়ারই একজন প্রবীণা, যিনি আমাদের ঘোষ পরিবার, ওনাদের কাছে স্বপ্নাদেশ আসে যে যাতে বলিটা বন্ধ হয়, এবং আমাদের বলি বন্ধ হয়ে গেছে এখন, কোনোভাবেই বলি হয় না, না আমাদের কোনো বলিই হয় না এখন।
কোনো বলি হয় না, ফল।
আমরা পুরো পুরো ব্যাপারটা থেকেই বিরত, এবং সেটা আজকে নয়, বলি প্রায় 40 থেকে 45 বছর হলো যে আমাদের বলি বন্ধ হয়ে গেছে। মানে একটা শোভাযাত্রা বেরোয় এখান থেকে,
তখন কি আসা যাবে শোভাযাত্রা তোলার জন্য?
একদম আসা যাবে। আমাদের কোনো বিধিনিষেধ নেই।
কটায় হবে?
আমরা এখান থেকে ওই 8টা 8:30টার সময় বেরোই। আমাদের একটা মানে নির্দিষ্ট পথ আছে, সেইটাই প্রত্যেকবার আমরা ফলো করি। আর গঙ্গায় যাই, গঙ্গাতে গিয়ে আমাদের বিসর্জন হয়।
আর মা দুর্গার পূজা কি এখানেই হয়?
আপনাদের এই অঞ্চলে
মা দুর্গার পূজা এই মণ্ডপে হয় না, মা দুর্গার পুজো
ওই তো ওই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মণ্ডপে হয়।
ওই মণ্ডপে, সামনের মণ্ডপে।
আচ্ছা
আর এখানে যেটা হয়, এটা এই পুজোটা তো আগে ছবিটা এই মুহূর্তে আমার কাছে নেই, আপনাদের যদি দেখাতে পারতাম। এটা একটা টিনের চাল ছিল, সেইটাকে ভেঙে 1977 সালে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা। শ্রী শ্রী মহিষমর্দিনী মাতার মন্দিরের পাশেই রয়েছে বজরংবলীর একটি অপরূপ সুন্দর মন্দির। বজরংবলীর সাথে অবস্থান করছে রাম, লক্ষ্মণ এবং সীতা।
মন্দিরের ভিতরের অংশটি মার্বেল পাথর দ্বারা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যা মন্দিরের আকর্ষণ আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে। মায়ের প্রতিমার পাশেই রয়েছে মায়ের ফ্রেমে বন্দি আরেকটি ছোট্ট প্রতিকৃতি, যেটি সারা বছর মন্দিরে নিত্য পূজা হয়ে থাকে। এই পুজোতে আসতে হলে তোমাদের ব্যান্ডেলগামী ট্রেনে উঠে নামতে হবে ব্যান্ডেল স্টেশনে। তারপর সেখান থেকে হাওড়াগামী ট্রেন ধরে নামতে হবে চুঁচুড়া স্টেশনে। সেখান থেকে ধরমপুরগামী অটোতে ধরে তোমরা সহজেই পৌঁছে যেতে পারবে এই মহিষমর্দিনী মাতার পুজো দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।